হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন হাতে ফাঁদ, সেই ফাঁদটি আজকে দেখতেই পাচ্ছেন এখানে একটি জঙ্গলে মাঝখানে পাতবো। তো বন্ধুরা, এখানে প্রচুর পরিমাণ ঘুঘু পাখি নামে জঙ্গলের মাঝখানে, এজন্য আমি ফাঁদ নিয়ে এখানে চলে আসছি পাতার জন্য। তো তোমরা ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখো, তাহলে বুঝতে পারবে আজকে আমি কিভাবে এই ফাঁদ পেতে ঘুঘু পাখি অতি সহজেই ধরি। তো তোমরা দেখলে বুঝতে পারবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন ফাঁদটি পেতে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যদি আমার মতো এরকম ফাঁদ বানাতে চাও তাহলে আমার এখানে একটি ভিডিও দেওয়া আছে কিভাবে ফাঁদ বানাতে হয়, সেখান থেকে তোমরা দেখে আমার মতো ফাঁদ বানিয়ে যে কোনো পাখি যদি মাটিতে হাঁটে তাহলে এই ফাঁদে অবশ্যই বাঁচবে। তো দেখতেই পাচ্ছ আমি এখন ফাঁদটি পেতে নিচ্ছি আমার মতো হুবহু তোমরা এভাবে ফাঁদ পেতে নেবে, তাহলে অবশ্যই 100% গ্যারান্টি তোমরা যে কোনো পাখি মাটিতে হাঁটলে এই ফাঁদের উপর দিয়ে গেলেই অবশ্যই বাঁচবে। তো বন্ধুরা, এখন আমি ফাঁদটি পেতে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো এখন চলে যাচ্ছি এখান থেকে ঘুঘু পাখি এই জঙ্গলের মাঝখানে নামবে। দেখা যাক আজকে কয়টি ঘুঘু পাখি এই ফাঁদের মাঝখানে আটকাতে পারি। ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে ঘুঘু পাখি নেমে গিয়েছে, দেখা যাচ্ছে এই জঙ্গলের মাঝখানে খাচ্ছে, কি জানি দেখতে পাচ্ছ খাবার খাচ্ছে ঘুঘু পাখিগুলো। দেখা যাক আজকে এখান থেকে কয়টি ফাঁদের মাঝে আটকাতে পারে। তো তোমরা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে এ ফাঁদ দিয়ে কিভাবে ঘুঘু পাখি ধরতে হয়। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই মাত্র এটি দেখা যাচ্ছে ফাঁদের উপরে চলে গিয়েছে।
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এটি ফাঁদের উপরে চলে গিয়েছে, দেখা যাক এটি বাজাতে পারে কিনা।
দেখা যাক এটি আজকে বাজাতে পারে কিনা। তো বন্ধুরা, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে একটি লাইক করে দিবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কিভাবে বেজে গিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অতি সহজে কিভাবে ফাঁদের উপর দিয়ে একটি ঘুঘু পাখি গিয়েছিল, এটি বাজিয়ে ফেলেছি। দেখা যাক আরেকটি আছে, এটিও বাজানো যায় কিনা। ও মাই গড বন্ধুরা, উড়ি চলে গিয়েছে, এখন দৌড়িয়ে যাচ্ছে এটি ধরার জন্য। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন ঘুঘু পাখিটি ধরে ফেলছে। তো অবশ্যই এখন ঘুঘু পাখির পা থেকে ফাঁদগুলো ছুটিয়ে নেব। তো বন্ধুরা, আজকের মতো তোমাদের মাঝে এ পর্যন্ত ভিডিও, পরবর্তী ভিডিও তোমাদের মাঝে দেখা হবে। তো বাই বাই, টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।